আচ্ছা স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হলো এই যে ফুটিং এর ক্ষেত্রে আমরা এই লং আপনার রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রে লং ডিরেকশন শর্ট ডিরেকশন বুঝতে পারি, কিন্তু আপনার স্কোয়ার যে ফুটিং গুলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট করি বা চার ফিট বাই চার ফিট করি, তো এটা হচ্ছে লং ডিরেকশন কোনটা করবো বা শর্ট ডিরেকশন কোনটা করবো, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
হুম হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা কারণ রেক্ট্যাঙ্গেল যখন হয় তখন তো বুঝাই যায়, মিস্ত্রিরাও একই কথা বলে যে লং ডিরেকশনের জন্য আমরা মেনটা নিচে দিব, এটা হলো মেন রড লং বরাবর, আর শর্টটা কি বাইন্ডার।
হুম হুম
এখন যদি স্কোয়ার হয় দুই দিকে ছয় ফিট বাই ছয় ফিট, এখন আমি কোনটা মেন আর কোনটা বাইন্ডার হবে, এখানে তো আমার কোনো কম বেশি নাই, একই তো, কিন্তু একই নয়, এটা কিন্তু আমার কলাম প্লেসের উপরে ডিপেন্ড করবে।
না। হ্যাঁ।
ধরো এই যে রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রে আমরা প্রথমে কি বুঝতেছি, এটা এখানে আমাদের কলাম আছে, তখন আমরা কি করতেছি, এই বরাবর যে রডটা গেছে এটাকে যদি আমরা বলি এটা হলো ওয়ান যদি হয়, এই বরাবর গেছে এটা কি টু, তাহলে আমরা এই যে ওয়ান ডিরেকশনে যেটা সেটা আমরা কি মেন, সেটা কোথায় থাকবে, নিচে থাকবে, এবারে সেটা নিচে থাকবে আর উপর থেকে বাইন্ডারটার উপরে চলে আসবে।
হুম মেন নিচে থাকবে। আচ্ছা, শর্ট ডিরেকশন।
আচ্ছা, এখন আমি যদি স্কোয়ার বলি, স্কোয়ারের ক্ষেত্রে মনে করো তোমার এই পাশেও ছয় ফিট এই পাশেও ছয় ফিট, একটা শর্ট লং নাই, তাহলে মেন কোনটা?
হুম হুম হুম
মেনের দিকে আমি যদি এখন কলামের দিকে দেখতে হবে, যখন এই কলাম তোমার, তার এইদিকে কলাম আছে কত পনেরো ইঞ্চি, এদিকে পনেরো ইঞ্চি, এটা ধরো তোমার হলো বারো ইঞ্চি, তাহলে কি কলামটা লম্বা।
আচ্ছা। হুম হুম
এখন এটা এখানে বুঝতে হবে আমার কলামের যে আউটার ফেস থেকে এইদিকে যে দূরত্ব আর এইদিকে যে দূরত্ব, কোন দূরত্বটা কম হবে? কলাম যদি এভাবে লম্বালম্বি থাকে তাহলে ধরো এইদিকে আমার পনেরো ইঞ্চি বাদ যাচ্ছে, আমার তো সেন্টার এটা নাকি, এটা সেন্টার না, তাহলে সেন্টার থেকে এদিকে আছে কত ছয় ইঞ্চি কলাম, এটা ছয় ইঞ্চি, তাহলে এক ফিট বাদ গেল, আর বাকি থাকে কত, তাহলে টোটাল যদি তিন ফিট হয় অর্ধেকের, তিনের মধ্যে আমি কত ছয় বাদ দিলাম, বাকি কত আড়াই ফিট থাকে না, দুই ফিট ছয় ইঞ্চি থাকে হলো আমার এইদিকে, এইদিকেও ঠিক তাই।
অবশ্যই। হ্যাঁ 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 ছয় ইঞ্চি, হ্যাঁ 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 আচ্ছা। আচ্ছা, আড়াই ফিট থেকে। হুম
আর যদি এইদিকে যখন করবো তখন এক সেন্টারতে কত আছে সাড়ে সাত না, পনেরো ইঞ্চি যেহেতু আমার কলাম, তাহলে এই সাড়ে সাত ইঞ্চি বাদ যাচ্ছে, টোটাল এদিকে তো আমার তিন ফিটই ছিল, তিনের মধ্যে সাড়ে সাত আমি বাদ দিচ্ছি কলামের অর্ধেক সেন্টার, তখন এইখান থেকে তাহলে কত থাকে, তখন তো আড়াই ফিট থাকতেছে না, দুই ফিট সাড়ে চার ইঞ্চি থাকতেছে, মানে দুই ফিট চার পয়েন্ট ফাইভ ইঞ্চি।
হুম হুম আচ্ছা।
তার মানে আমি এটা বোঝাতে চাইলাম তোমাকে, এই যে বেজেতে যখন আমি কলাম দিব, কলামের যে আউটার ফাঁস, এটা আউটার না, এইখান থেকে এই ডিস্টেন্সটা যেদিকে বড় হবে, মনে করো এটা যদি লম্বা হয় তাহলে এই ডিস্টেন্সটা একটু শর্ট হচ্ছে না, কলাম লম্বা হওয়ার কারণে এই জায়গাটা কমে গেছে না, তাহলে এটা যদি তোমার মনে করো দুই ফিট হয়েছে আর এটা ধরো তোমার দুই ফিট তিন ইঞ্চি হয়েছে সে, তাহলে এদিকে বড় হলো না, তাহলে বড় হলে এদিকে মুভমেন্ট বেশি হবে, মুভমেন্টের সূত্র কি বল গুণ লম্ব দূরত্ব, তাহলে আমি এখান থেকে উপরে যে ফোর্সটা আসছে সেই ফোর্সটা তো সেমই থাকতেছে, শুধু এখান থেকে যে ডিস্টেন্সের পরিমাণটা কিন্তু কম বেশি হচ্ছে, তাহলে যেই ডিস্টেন্সটা বড় হবে সেদিকে কি মুভমেন্ট বেশি হবে, ওইটা লং ডিরেকশন হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম তাহলে ওটাই লং ডিরেকশন হবে।
তার মানে তোমার তাহলে এই দিকে কি বাঁকা হওয়ার চেষ্টা করবে না, তার মানে তখন আমাকে এই ডিরেকশনে যে রডটা যাচ্ছে এটা মেন হবে, আর এইদিকে যেটা হচ্ছে এখান থেকে আমার এই এই ডিস্টেন্স আমার তো কম, এটা বেশি, তাই না, এটা যদি বেশি হয় তাহলে এদিকে বাঁকা হবে, তার মানে তখন তোমার এটা মেন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই লং ডিরেকশন হবে। হ্যাঁ হ্যাঁ। হুম। আর যদি কলাম সাইজ যদি চারিদিকে সমান হয়, যদি কলাম স্কোয়ার হয়।
স্কোয়ার যদি হয় এক্ষেত্রে তোমার স্প্যানটা দেখতে হবে, শুধু তোমার এক কলাম থেকে আরেক কলামে যে স্প্যানটা হচ্ছে না, যেটা বড় স্প্যান হবে ওই দিকে তোমার মোমেন্টটা বেশি আসবে, ওটা দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
আর যদি আমার কলাম বড় থাকে তাহলে বুঝে নিতে হবে কলাম বড় হলে কলামের আউটার ফেস থেকে, অর্থাৎ যেদিকে কম চিকন থাকবে ওই হ্যাঁ, যেদিকে আমার বেশি দূরত্ব থাকবে কলামের আউটার ফেস থেকে, ওইটা মেন হবে।
কম সেদিকে শর্ট আর দিকে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।